আজকে আমি তোমাদের সঙ্গে এমন একটা রেসিপি শেয়ার করব, ঘরে থাকা সমস্ত উপকরণ দিয়েই তৈরি করে নিতে পারবে। আজকে আমি মাছের একটা রেসিপি তোমাদের সামনে নিয়ে এসেছি। এটা চা কিংবা কফি কিংবা গরম ভাতের সঙ্গে সবেতেই ভালো লাগবে। তার জন্য প্রথমে আমি কতগুলো মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার লবণ, সামান্য একটু গোলমরিচের গুঁড়ো আর একটু লেবুর রস মাখিয়ে আমি রেখে দেব। ভালো করে এমনভাবে মাখাবো যাতে সমস্ত গায়ে মিশে যায়। এবার আমি একটা মশলা তৈরি করব। তার জন্য মিক্সিং জারের মধ্যে কয়েকটি লঙ্কা, কিছুটা পরিমাণে ধনে পাতা এবং কিছুটা আদা দিয়ে আর সামান্য পরিমাণে একটু জল দিয়ে আমি এটাকে ভালো করে মিহি একটা পেস্ট তৈরি করে নেব। এই পেস্টটা যখন তৈরি হয়ে যাবে তখন আমি যে মাখিয়ে রাখা মাছগুলো তার মধ্যে আমি ঢেলে দেব। ঢেলে দিয়ে তাকে সমস্ত গায়ে এমনভাবে মাখাবো যাতে মাছগুলো সমস্ত গায়ে মিশে যায়। এইভাবে আমি মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে আমার হয়ে গেলে পরে আমি একটা লেবু নেব। লেবুটাকে আমি খোসাটাকে এইভাবে গ্রেট করে দিয়ে দেব। এটা যদি কাগজি লেবু হতো তার আরও বেশি ভালো হতো। কাগজি লেবু আমার কাছে ছিল না, তাই আমি পাতি লেবুটাই দিয়েছি। দিয়ে আমি আবারও ভালো করে মাখিয়ে রেখে দিলাম আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পরে আমি ফিরে এলাম। এবার আমি নিলাম কিছুটা পরিমাণে বেসন আর সুজি। সুজির বদলে চালের গুঁড়ো হলে বেশি ভালো হতো। চালের গুঁড়োটা আমার কাছে ছিল না বলে আমি সুজি ব্যবহার করেছি। এরপরে লবণ এবং লঙ্কার গুঁড়ো আর কিছুটা জোয়ান দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিলাম সমস্ত মশলা। এইবার আমি মাছগুলোকে দিয়ে ভালো করে কোট করে নেব। ভালো করে এইভাবে কোট করে নিতে হবে যাতে সমস্ত গায়ে কোটিংটা সমানভাবে পড়ে। চেপে চেপে কোট করতে হবে। আমার কোট করা হয়ে গেল। এইভাবে আমি সমস্ত মাছগুলোকে কোট করে নেব। আমার সমস্ত মাছ কোট করা হয়ে গেলে পরে আমি এদিকে একটা ভালো ফ্রাই প্যান গরম করতে দিয়ে দিচ্ছি এবং কিছুটা পরিমাণে তেলও দিয়েছি। তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে যাতে মাছগুলো ডুবো তেলে ভাজা যায়। এবং তেলটা যখন গরম হয়ে গেল আমি সমস্ত মাছ এক এক করে দিয়ে দিলাম। আমাকে খেয়াল রাখতে হবে গ্যাসের ফ্লেমটা যেন একটু কম থাকে, বেশি হয়ে গেলে মাছগুলো পুড়ে যাবে কিন্তু ভেতরটা ভাজা হবে না। গ্যাসের ফ্লেমটা একটু কম দিয়ে আমি উল্টে পাল্টে কিছুক্ষণ সময় ধরে এটাকে ভেজে নেব। যখন মাছগুলো এরকম লাল লাল হয়ে আসবে তখন বুঝে নিতে হবে মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে এক এক করে তেল থেকে তুলে নেব।
মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, সমস্ত মাছ আমি তুলেও নিয়েছি। এবার আমার পরিবেশনের পালা। পরিবেশন করতে গেলে চা কিংবা কফি যার সঙ্গেই খাও না কেন, উপরে যদি তুমি একটু লেবুর রস বা চাট মশলা কি ধনে পাতা যাই দাও না কেন, তখন গরম গরমভাবে দিয়ে নিতে হবে। এটা তুমি ভাতের সঙ্গেও খেতে পারো। দেখো বন্ধুরা, তোমাদের কেমন লাগলো? আমার তো খুব ভালো লেগেছে। তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এবং বাড়ির সকলকে এইভাবে করে খাইও।